Hello everyone, welcome back to my channel. আজকের ব্লগটা খুব স্পেশাল, কাল হচ্ছে দাদার বিয়ে। আজকে থেকে এই ব্লগটা শুরু করছি। তো এখন যাব একটু বাজারে, পার্লারে। তো চলো বাকিটা তারপর শেয়ার করি। বাজার থেকে আমি চলে এসেছি, আর এখন হচ্ছে আমাদের অনুষ্ঠান।
তখন বাড়িতে এত আওয়াজ হচ্ছিল যে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি ভিডিওতে। যাই হোক, আমি নিজের হাতে কোনো রকমে মেহেন্দি পরেছিলাম। তো আমার দেখে এই ছোট্ট বোনরা আমাকে বললো যে দিদি একটু পরিয়ে দাও। তো ওদেরকে পড়াতে গিয়ে আমার হাতেরটাই নষ্ট হয়ে যায়। তারপরে এই বোনটা আমাকে আবার একটু ঠিক করে দেয়। তারপর এখানে আমাদের বাড়ির অধিবাসের অনেক নিয়ম আছে, সেগুলোই হচ্ছিল। তোমরা অনেকেই জিজ্ঞেস করতে পারো যে এটা আমার নিজের দাদার বিয়ে হচ্ছে কিনা। তো যাই হোক, আমরা হচ্ছি দুই বোন, আর আমরা একই বাড়িতে বহু ফ্যামিলি থাকি, মানে আমাদের জয়েন্ট ফ্যামিলি।
আর এক জেঠুর ছেলেরই বিয়ে হচ্ছে, মানে দাদা, সেই দাদারই বিয়ে।
তখন আমরা
বলে দাও পিয়াকে, বলে দাও, এখনই বলে দাও, বলো।
যখন বউ আসবে তখন আমরা বউয়েরও গেট ধরবো।
এই এই বইয়ের থেকে যা টাকা পাবো সব আমরা ভাগ।
সে অসুবিধা নেই।
এই যে এখানে দেখছো, এই যে নীল জামা পরা এই দাদারই বিয়ে। তো এটা হচ্ছে বিয়ের আগের দিন আমরা অনেক মজা করেছি। এখানটায় গানটা আমি অ্যাড করতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে ভিডিওতে। আর এখানটায় সবাই আমরা ভাই বোন, দিদি দাদা, জামাইবাবু, কাকু কাকিমা, আমরা সবাই এরকম আনন্দ করেই নাচ করেছি। এটা আমাদের হয়েই থাকে, আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান মানেই সবাই এরকমই মজা করি। তো এখানটায় এই জয়েন্ট ফ্যামিলির হয়তো এটাই মজা।
তো গাইস, আজকে আমাদের অধিবাসের পর্বটা শেষ হলো।
আচ্ছা হ্যাঁ, দেখা হচ্ছে কাল সকালে।
কালকে আমার দাদা বিয়ে করতে যাবে। Good morning guys. তো আমরা আজকে যাচ্ছি ঘট ভরতে।
এখন আমরা যাচ্ছি ঘট পড়তে।
তো এটা হলো বিয়ের দিন সকালবেলা আমরা সবাই মিলে জল ভরতে যাচ্ছিলাম। আর আমাদের বাড়ির নিয়ম আছে যে আমাদের যে বাড়ির জামাইবাবু তাকেই ঘট ভরতে হয়।
হ্যাঁ জিজু,
আর এটা হলো আমার দিদির মেয়ে, আমার মাম্মাই, মার কোলে মাম্মাই। আর এই যে আমরা সবাই মিলে যাচ্ছি জল ভরতে। আপন পর বলে কিছু হয় না, আমাদের বাড়িতে বিয়ে মানেই এতটাই আমরা আনন্দ করি, এর থেকেও বেশি করি যেগুলো হয়তো আনন্দ করেছি কিন্তু ক্লিপ নিতে পারিনি। মানে এত আনন্দ করেছি যে সেই ক্লিপ নেওয়ার পরিস্থিতি ছিল না, মানে কেউ হয়তো ভিডিওই করেনি, এত মজা করেছি।
আর এই যে দেখতে
দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার জেম্মা কাকিমারা। দিয়ে ঘুরে ঘুরে এসে আমরা তারপর পুকুর থেকে, এই পুকুর থেকে জল ভরতে হয়। আর এটা হচ্ছে আমার জিজু। তো এখানটায় কিছু নিয়ম আছে, সেগুলোই হচ্ছে।
বনো বনো
এবার এই পুকুরে জামাইবাবুকে আর ছেলের মা, মানে যে দাদার বিয়ে, তার মাকে স্নান করতে হয়।
মাথায় নাও, মাথায় নাও, মাথায় নাও, মাথায় নাও, মাথায় নাও, মাথায় না দিয়ে ঘটি শুদ্ধ ডুব দাও। হ্যাঁ ডুব
তারপর আমরা সব শালিরা মিলে জামাইবাবুর সাথে মজা করবো না এমন তো হয় না, দিয়ে প্রচুর মজা করেছি। তারপর আমরা দৌড়ে ওদের আগে বাড়ি চলে আসি আর এসে গেটটা ধরি, কারণ একটা মাত্র জামাইবাবু, কিছুতেই ওই জল নিয়ে আমরা শালিরা ঢুকতে দেবো না। টাকা তো অবশ্য দিতেই হবে, আর আমরা সেই টাকা নিয়েই ছেড়েছি। আমরা শালিরা ভালো, তাই জন্য 1001 টাকাতেই ছেড়ে দিয়েছি। তো কারণ আমরা জানি যে এরপরেও আমরা আরও গেট ধরবো। তারপর আমরা চলে আসি দাদার ভিডিওর কিছু ক্লিপ নেওয়ার জন্য সব ভাই বোনরা মিলে। তো যাই হোক, 4-5 বার করার পর ফাইনাল ওটা হয়। তারপর হয় দাদার গায়ে হলুদ। অনেক ভিডিও করার পর, কারণ ওখানটায় কিছুতেই ঠিকঠাক হচ্ছিল না, হওয়ার পর আমরা আজ চলে আসি দাদার গায়ে হলুদে।
সেই গায়ে হলুদের পর আমরা এতক্ষণ ধরে রেডি হলাম, এসেই আমরা খেয়ে দিয়ে রেডি হয়েছি, সবাইকে রেডি করি আমি রেডি হয়েছি, এখন যাব। বলো এই যে কেমন লাগছে?
খুব সুন্দর।
আমি সাজিয়েছি বল সেটা।
হ্যাঁ, খুব ভালো হয়েছে তো। ভেরি মাচ। তার কালকে গিফট হয়ে যাবে।
আমরা রেডি হয়ে আস্তে আস্তে দাদাকে এখানটায় যত নিয়ম ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন দাদাকে গাড়িতে তুলছে। এখন আমরা যাব বহু দূর, 3 ঘন্টা বাসে লাগবে প্রায়। দাদাও গাড়িতে উঠে যায় আর তারপর আমরা চলে আসি বাসে। বাসে সবাই ঠিকঠাক উঠেছে কিনা সেটাই দেখা হচ্ছিল, আর তারপরেই বাস ছেড়ে দেয়। এই যে আমি আর মা বসেছিলাম, আর তারপর সেই 3 ঘন্টা জার্নি করে আমরা সবাই ক্লান্ত হয়ে ফাইনালি পৌঁছে যাই ডেস্টিনেশনে হাবড়া।
বাজি ফাটাবে, বাজি ফাটাবে। বলো
আমরা চলে এসেছি তত্ত্ব নিয়ে পিয়ার বাড়িতে পিয়াকে নিয়ে যাওয়ার জন্য।
এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
এই যে এটা আমার মিষ্টি সেজো জেম্মা, এরকমই মজা করেই সবসময় থাকে। তো তারপর বাজি ফাটানোর পর ফাইনালি বর বরণ হবে। তো আগে বরের আগে আমাদের যে বাড়ির জামাইবাবু তাকে বরণ করতে হয়, তাকেই বরণ করার পর দাদাকে বরণ করবে।
এইদিকে বরবরণ করা হচ্ছে, আর আমরা সব বরযাত্রীরা অপেক্ষায় যে কখন ভেতরে ঢুকবো আর আমাদের মিষ্টি বৌদিমণিকে দেখবো।
সাজিয়ে রাখ, সাজিয়ে রাখ। এটা ওদের মনে হয়।
তোমাদেরকে তো দেখালামই না যে আমার দাদাকে বর সাজার পর কেমন লাগছে, তো চলো দেখাই। মুখ দেখেই বোঝা যাচ্ছে যে দাদা অত্যন্ত টেনশনের মধ্যেও হাসছে। তো চলো এবার আমরা নতুন বৌদিমণিকে দেখব।
এই বৌদি ভাই তাকাও, তোমার দিকে ভ্লগ হচ্ছে, কেমন লাগছে বলো?
তারপর আমরা ফুচকা, পকোড়া, কফি সবই খেয়েছিলাম, কিন্তু কোনো ক্লিপই আমার কাছে নেই। এই মামাই এত জ্বালিয়েছে যে আর কিচ্ছু ক্লিপ নিতে পারিনি। তারপর আমরা সোজা খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে যেতে যেতে দেখি যে দাদার বিয়ে শুরু হয়ে গেছে, আর দাদা এখানে মন দিয়ে মন্ত্র বলতে ব্যস্ত।
এই যে এখানে বর তৈরি, আর ওই যে বৌদি ভাই কই গেল?
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য আশার হাত বাড়ায়। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ তবুও তোমায় চাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য আশার হাত বাড়ায়। আহা, হয়তো তোমারই জন্য।
হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়ায়।
সত্যিই সামনে থেকে ভালোবাসার পূর্ণতা দেখতেও ভালো লাগে, খুব ভালো লাগছিল দেখতে, খুব মিষ্টি লাগছিল বৌদিকে। তো যাই হোক, তোমাদের সাথে একটা সুন্দর ব্লগ শেয়ার করার চেষ্টা করেছি, জানি না কতটা পেরেছি।
আজকে আমরা খুবই ক্লান্ত, তো আজকের মতো বিয়ে এইটুকুই, বিয়ে এইটুকু মানে ব্লগ এইটুকু।
বিয়ের Vlog এইটুকুই।
আসছি আমরা আবার সেই বৌভাতে।
তো ভাই তো বলে দিল আমরা বউ ভাতের ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য স্টে টিউন গাইজ। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।